আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আমি কিচেনে চলে আসছি। আজকে আমি সেমাই রান্না করব। একটু একটু করে আমি সব রান্না শিখে নিচ্ছি। সেমাই রান্নার জন্য আমি প্রথমে গরুর দুধ দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে গরুর দুধটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব চিনি। আমি অল্প অল্প করে চিনি বের করে দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা আমি করব তাই সব কিছুই আমি দিচ্ছি। আমি প্রায় অনেকখানি চিনি দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দেবো একটু ফুড কালার, সেমাইটা সুন্দর দেখা যাওয়ার জন্য। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা নিয়েছি। ফুড কালারটা দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সেমাইটা একটু সুন্দর দেখা যাওয়ার জন্য। সাথে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নিচ্ছি সেমাইটার মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই তো আমি এই এসেন্সটা দিয়েছি। আমার কাছে ভ্যানিলা ফ্লেভারটা অনেক ভালো লাগে। ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটাও আমার কাছে অনেক ভালো লাগে। সাথে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই জন্য আবার চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি প্যানটা চুলার মধ্যে বসিয়ে দেব। এখন ভালোভাবে জাল করে নিলেই হয়ে যাবে। চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই তো আমার শিরাটার মধ্যে বলক চলে এসেছে। এখন আমি শিরাটা নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে আমি একটি বাটির মধ্যে সেমাই নিয়েছি। শিরাটা ঠান্ডা করে সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আমার শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন চামচ দিয়ে চেপে চেপে শিরাটা একটু ভিজিয়ে নেব। আমার সেমাইয়ের কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন সেমাইয়ের মধ্যে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিব, সাথে একটু কিশমিশও দিয়ে দিব সেমাইটা সুন্দর দেখা যাওয়ার জন্য। আমি এই প্রথম সেমাই রান্না করলাম। এই সেমাইটা রান্না করা অনেক সহজ। শিরা বানিয়ে সেমাইয়ের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। এখন সেমাইটা একটু রেস্টে রেখে দিব, সেমাইটা যাতে ভিজে নরম হয়। এই তো আমার সেমাই হয়ে গিয়েছে। এখন সেমাইটা খেয়ে দেখব কেমন হয়েছে। বাসায় সবার জন্য সেমাই রান্না করেছি। আজ সন্ধ্যাবেলার নাস্তা এটা। সেমাইটা সত্যিই খুব মজার হয়েছিল।
আমার আম্মু সেমাই খেয়ে বলেছে মজা হয়েছে।
আব্বু সেমাই খেয়ে বলেছে মজা হয়েছে। ভাইয়াও বলেছে সেমাই খেয়ে মজা হয়েছে। আর আমার কাছে আমারটা তো ভালো লাগবে।
বেই।
ইনশাআল্লাহ আরও অনেক কিছু রান্না শিখবো। একটু একটু করে সব রান্নাই শিখে নিচ্ছি। আমি নুডলসও রান্না করতে পারি।